আরাফাত দাঁড়াও, জাস্ট ওয়েট।
কি বলো?
বলো আমাকে ঈদে কি দিবা, কি দিবা বলো?
ঈদে মইদে
আচ্ছা আমি বলতেছি, তোমার বলতে হবে না। আমি ইউটিউবে একটা পাকিস্তানি থ্রি পিস দেখেছি, পাঁচ লক্ষ ছেষট্টি হাজার টাকা, ওইটা আমাকে দাও।
লুবি মুবির গুল্লি মারি এতগুলো টাইম পাম কই?
আমি লুভি,
তুমি তো দুন্ন লুবি।
আমি লুভি,
হ্যাঁ তুমি লুবি।
খলিফা বংশের মেয়ে আমি, আমি খলিফা বংশের মেয়ে, আমি লুভি,
তুমি লুবি না হইলে এতগুলো ঠার তুমি থ্রি পিস চাও?
মিম খলিফা লুভি।
তুমি তো হইলে দুন্ন লুবি, তুমি মিম ডিম লুবি।
তা থ্রি পিস চেয়েছি তাই এটা বললে তুমি আমাকে। আরাফাত বা, ঠিক আছে, কাছে আসো, কাছে আসো। যে ছেলে আমাকে একটা থ্রি পিস দিতে পারবে না তার সঙ্গে I don't continue relationship. এখনো ঈদের অনেক দেরি আছে, নতুন রিলেশনশিপে যাব। যে আমাকে ওই থ্রি পিসটা দিতে পারবে আমি তার।
তুমি যেও না, যেও না, ঈদের এখনো বেমালা বাহি আছে, কি হয়েছে? তুমি যেও না, আমাকে ছেড়ে যেও না, যেও না
আমার সামনে আসবে না একদম।
প্লিজ, না প্লিজ।
যা।